ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টিতে বন্যায় কবলে পড়েছে দেশ। এই দফার বন্যায় ইতোমধ্যে ডুবেছে অনেক জেলার বিস্তীর্ণ এলাকা। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। যে কোথাও তাকালে চোখে পড়বে শুধু পানি আর পানি। ভয়াবহ এই বন্যায় বিপর্যস্ত হয়েছে জনজীবন। ইতোমধ্যে কয়েক লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। সময় যতই বাড়ছে পানিবন্দী মানুষের সংখ্যাও ততই বাড়ছে। এর ফলে অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হচ্ছে বানভাসী মানুষদের। বন্যার পানিতে জমির ফসল পানির নিচে তলিয়ে গেছে। দেখা দিয়েছে বিশুদ্ধ পানির সংকট। গোখাদ্যের অভাবে বিপাকে পড়েছেন কৃষক। রাস্তাঘাটের পাশাপাশি বাসাবাড়িতে পানি প্রবেশ করে দুর্ভোগ আরও বেড়েছে। ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে দেশের অনেক জেলায় বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। বন্যা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। পানির তোড়ে ভেসে গেছে বহু বাঁধ, রাস্তাঘাট ও সেতু। রাস্তাঘাট ও ফসলের মাঠ তলিয়ে গেছে। ভেসে গেছে পুকুরের মাছ। পানিবন্দী হয়ে পড়েছেন কয়েক লাখ মানুষ। অনেকে পরিবার নিয়ে আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছেন। তবে বন্যার্ত অনেকে বলছেন, তাদের এলাকায় আশ্রয়কেন্দ্র না থাকায় পরিবার নিয়ে ঝুঁকিতে রয়েছেন। দেখা দিয়েছে খাদ্য সংকট। বন্যায় মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। পানির তীব্র স্রোতের কারণে উদ্ধার কার্যক্রম পরিচালনা করা যাচ্ছে না। নদীর পানি বিপদসীমার নব্বই সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। ইতিমধ্যে অনেক জেলার বিভিন্ন অঞ্চল তলিয়ে গেছে। কিছু কিছু এলাকায় মানুষের ঘরের ছাদ ও টিনের চাল ছুঁয়েছে বন্যার পানি। ত্রাণের চেয়ে এখন নৌকা বা স্পিডবোট বেশি প্রয়োজন। বন্যা পরিস্থিতি এমন হবে কেউ বুঝতে পারেনি। অনেকে রাত থেকে উদ্ধার করতে আসছে বললেও তেমন কাউকে দেখা যায়নি। রাত থেকে বিদ্যুৎ নেই। বন্যার সঙ্গে বিদ্যুৎ, মোবাইল নেটওয়ার্ক না থাকায় অনেক বেশি ভোগান্তি দেখা দিয়েছে। বন্যার পানিতে একের পর এক গ্রাম ডুবছে। হাসপাতালের ভেতরে পানি ঢুকেছে। প্রায় দুই লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। ভুক্তভোগীদের অভিযোগ, স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে কোনো সহায়তা পাচ্ছেন না। আশ্রয়কেন্দ্র না থাকায় কেউই নিরাপদ আশ্রয়ে যেতে পারছে না। বেশিরভাগ গ্রাম প্লাবিত হওয়ায় সুপেয় পানির সংকট দেখা দিয়েছে। পানি ঢুকে পড়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। বাধ্য হয়ে হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের ছাড়পত্র দেওয়া হয়েছে। তবে হাসপাতাল আঙিনায় বুকসমান পানি থাকায় অনেকেই আটকা পড়েছেন হাসপাতাল ভবনে।